হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সকাল সকাল আবারও ভিডিওটা অন করলাম। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সোমবার সেহেতু স্কুল আবার স্টার্ট। রীতিমতো সকালে উঠে ছেলের টিফিন করা, আবার ছেলেকে খাওয়ানো, সব কিছু কমপ্লিট একেবারে। তো এবার ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে দিলাম, ও ওর বাবার সাথে বেরিয়ে গেল স্কুলে। এবারে প্রতিদিনের মতন ছেলেকে স্কুলে পাঠানোর পর সংসারের যে কাজকর্মগুলো থাকে, মানে মেনলি ঘরের কাজকর্ম, ঘরগুলো গুছানো, বিছানাটা গোছানো, ঘর ঝাড় দেওয়া, সেগুলো এবারে এক এক করে সেরে নেব। আর তোমাদের প্রতি আমার একটা অনুরোধ রয়েছে, সেটা হচ্ছে তোমরা ভিডিও দেখছো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ, কিন্তু তোমরা ভিডিও শেষে একটা লাইক আর সাবস্ক্রাইব করছো না, সেটা করলে পরে অনেকটা ভালো লাগবে। আর একটা করে কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। ভিডিওর কোথাও কোনো ভুল ত্রুটি করছি কি না এবং কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লাগছে সেগুলো যদি কমেন্টের দ্বারা আমাকে জানাও, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই প্লিজ প্লিজ তোমাদের আবারও একবার বললাম, একটা করে কমেন্ট রেখে যেও, তাহলে পরে খুব ভালো লাগবে আমার। আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, আর বাড়ির সাথে যেহেতু দোকান রয়েছে, দোকানেরও একটা ধুলো রয়েছে, সেহেতু বাড়ির মানে ঘরের ভেতরটা সব জায়গা প্রতিদিন ভীষণই নোংরা, ধুলো পড়ে মেনলি। আর প্রতিদিন সেগুলো মুছতে হয় একবার করে। সকালবেলা উঠে সেই কাজগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। শুধু যে ছেলেকে স্কুলে পাঠানো, টিফিন রেডি করে খাইয়ে দেয় তা নয়, তারপরে শুধু বিছানা গোছানো, ঘর গোছানো তা না, তার সাথে সাথে আমাকে দরজা জানলা বলো, আলমারি সমস্ত কিছুটা মুছতে হয় একবার করে। খুবই ধুলো পড়ে রাস্তার পাশে ঘর হওয়ার জন্য, মানে এগুলো বলতে পারো এক্সট্রাই কাজ অনেকটা। এবার ধরো কোনো কারণে শরীর ভালো না থাকার জন্য একদিন ধরো মুছতে না পারলাম, মনে হবে কত ধুলো পড়ে রয়েছে, মানে কেউ যদি আসে ভাববে যে হয়তো অনেক দিন ঘর পরিষ্কার করা হয় না বা কিছু, এই রকম পরিস্থিতি তৈরি হয়। আর দেখো এখন তো গরমকাল, এখন তো আর জানলা দরজা সবসময় বন্ধ করে রাখতে পারি না। শীতকালে একটা আলাদা ব্যাপার, শীতকালে ঠান্ডা হাওয়ার জন্য, ঠান্ডার জন্য দরজা জানলা বন্ধই থাকে ম্যাক্সিমাম টাইম, তখন আবার ধুলোটা বেশি একটা পড়ে না। কিন্তু এই গরমকালে যেহেতু দরজা জানলা পুরোপুরি খোলা থাকে, প্রচণ্ড পরিমাণে ঘরে ধুলোবালি পড়ে, মানে বালি বলছি, ধুলো পড়ে খুব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘরের কাজকর্ম সব করে নিলাম, করে নিয়ে চলে আসলাম এবার ওপরে। জামা কাপড়গুলো রীতিমতো মেলে নিই। আর সকালবেলা এখন বর্ষাকালে প্রতিদিন ঘুম থেকে উঠে আগেই বাইরের প্রকৃতিটা দেখি যে ঠিকঠাক আছে তো, এই রোদ আছে তো, বৃষ্টি হচ্ছে না তো। এক তো ছেলের স্কুলে যাওয়ার চিন্তা, তারপরে হচ্ছে জামা কাপড় শুকোনোর চিন্তা। সেহেতু আজকে দেখো রীতিমতো ঝকঝকেই আছে ওয়েদারটা একদম, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তারপরে বেলাতে বৃষ্টি হোক সেটা পরের কথা। আর যাওয়ার সময় আরও চিন্তা কেন হয় স্কুলে যাওয়ার সময় ছেলের, যে ওই রেনকোট পরে পাঠাই আর যাই পাঠাই, পাগুলো তো ভিজবে, সক্স শু এগুলো তো ভিজবে।
আসার সময় ভিজুক, অসুবিধা নেই। তো যাই হোক, আজকে তো ওয়েদারটা ঝকঝকেই আছে, কোনো চিন্তার এসবের কোনো ব্যাপার নেই। আর গাছে দেখো না গোলাপ ফুলটা বেশ ফুটেছে। আর এই গোলাপ গাছের গোলাপ ফুলটা না এত সুন্দর গন্ধ, কি বলবো, বোঝো যদি দেখতো এক্ষুনি ওটাকে টপাস করে ছিঁড়ে নিয়ে চলে যেত নিচের ঘরে। আর তাও তো ভালো, এবছর তো স্কুলে ফুল নিয়ে যাওয়ার অতটা নেশাই নেই, নয়তো আগের ক্লাসে মিসকে ফুল দেবে বলে রীতিমতো ম্যাক্সিমাম দিন ওকে একটা করে গোলাপ কিনে দিতে হতো। যে এত মানে ওর নেশা হয়ে গেছিলো মিসকে গোলাপ দেবে প্রতিদিন গিয়ে, মানে গোলাপ হোক যাই হোক অন্য ফুলও হোক, মানে ফুল দেবে মোটামুটি। এই তো রীতিমতো দেখো রান্নাঘরে চলে আসলাম, চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। আর খোসাগুলোকে কিন্তু আজকে ফেলছি না, আজকে কিন্তু চিংড়ি মাছের যে মানে খোসা বলতে কি মাথাটা, মাথাটাকে আজকে কিন্তু কাজে লাগাবো। আর যে চিংড়ি মাছটা রেখে দিয়েছিলাম এটা একদম টাটকা গঙ্গার চিংড়ি মাছ ছিল, তাই সেই জন্যই মাথাগুলোকে আরও ফেলিনি, এটাকে আজকে কাজে লাগিয়ে দিতে হবে। আর ওই চিংড়ি মাছটা দিয়ে আজকে ওলকপির তরকারি, মানে ওলের ওলকপি না ওলের তরকারি করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এখন এখানে বাটিতে দেখো পেঁয়াজ বেশি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রসুনও কুচিয়ে রেখেছি বেশি করে। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে, শুকনো লঙ্কাগুলো ভেজে এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। তারপরে তো রয়েছে চিংড়ি মাছের মাথাটা, ওটাকেও ভালো করে ভেজে নেব। আজকে কিন্তু চিংড়ি মাছের মাথা বাটা করব। আর বাটা খেতে তো আমার জাস্ট দারুণ লাগে, মানে বাটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে এরকম অবস্থা, যে কোনো বাটা। তো মনোজ আর শ্বশুরমশাই খুব একটা বাটাবুটি খেতে ভালোবাসে না, আমি আর শাশুড়ি মাই খাই। কিন্তু এই চিংড়ি মাছের মাথা বাটাটা মনোজ আবার ভালোবাসে, এটাও খায়। অন্যগুলো ওই খাকরোল খারকোল পাতা বাটা, তারপরে হচ্ছে আরও নানা রকমের এটা ওটা বাটা, ওগুলো খায় না মনোজ, কিন্তু এই মা চিংড়ি মাছের মাথা বাটাটা ও খেয়ে থাকে। তো এমন মানে বাটাবুটি খেতে ভালোবাসি, তো মাঝে মধ্যে মনে হয় যে আমি বাঙাল না ঘটি বাড়ির বউ, মানে বোঝা মুশকিল। কিন্তু আমি অ্যাকচুয়ালি ঘটি বাড়িরই বউ আর ঘটি বাড়িরই মেয়ে, কিন্তু আমার মা হচ্ছে বাঙাল। তো সেই জন্য খাওয়া দাওয়ার রীতিনীতিটা বাঙাল ঘটি মিলিয়ে মিশিয়ে। কিন্তু এইসব জিনিস এখন ম্যাক্সিমাম মানুষই ভালোবাসে, কিন্তু খেতে ভয় লাগে, যেহেতু অম্বল হওয়ার চান্সটা একটু বেশিই থাকে, সেহেতু খেতে ভয় লাগে। আর দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার চিংড়ি মাছের মাথা বাটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আবার বিকেলবেলা ফিরে আসলাম, বিকেলবেলা একটুখানি ছাদে আসলাম। আজকে ওয়েদারটা মানে যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে, দুপুর দিকে ভালো বৃষ্টি হয়েছে, সেহেতু মনোজ আজকে ওপরের ঘরেই শুয়েছে, তাই একটু ওপরের দিকে চলে আসলাম। বেশিক্ষণ আর থাকার জো নেই, আমি ভাবলাম একটুখানি ছাদ থেকে ঘুরে যাই, গাছগুলোর কি অবস্থা একটু দেখি। আর এদিকে দেখো ড্রাগন গাছের সামনের দিকেও একটা ফুল হয়েছে, ছোট্ট একটা ফুল এসেছে। কবে যে ড্রাগন হবে, আর ড্রাগন হলে পরে সে খাওয়ার মানে অপেক্ষা রাখে না, সেটা হচ্ছে বোজোর। ও মোটামুটি গোটা গোটা এক একটাই ড্রাগন আগে তো খেতে চাইতো না, এখন খুব ভালোবাসে। আর বললাম না বাইরের দিকে তিনটে ফুল হয়েছে, এই দেখো দুটো ফুল এখনও পর্যন্ত ঠিক আছে, একটা ফুল নষ্ট হয়ে গেছে। এবার জানি না ফুল তো হয়, ফল কটা গিয়ে দাঁড়াবে সেটাই হচ্ছে বড় চিন্তার বিষয়। আর এই দেখো আগের দিন যে শশা গাছটা লাগিয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, পাশে দেখো আরও দুটো শশা গাছ বসানো হয়েছে। আর এই শশা গাছগুলো অ্যাকচুয়ালি পাশের এক দাদা নিয়ে আসছে, নিয়ে এসে মনোজকে দিচ্ছে যে ভাই তোমাদের বাড়িতে শশা গাছগুলো লাগাও। তো রীতিমতো ছাদে তুলে রেখে দিয়েছে। আর চলো পাঁচটা প্রায় বেজে গেছে, টিউশন পড়তেও চলে আসবে, সেই জন্য বেশিক্ষণ থাকাও যাবে না। আর মনে হয় ওরা ঘরে চলেও এসেছে গিয়ে। আর সত্যি তাই সিঁড়ি থেকে নেমে দেখছি স্টুডেন্টরা সব পড়তে চলে এসছে। তো রীতিমতো তাদেরকে পড়িয়ে নিলাম। আর মনোজ আজকে অনেকদিন পর একটু আলুর চপ, বেগুনি এইসব নিয়ে এসেছে। তো সেসব কি আর গরম গরম খাওয়ার অবকাশ আছে আমার? সে পড়িয়ে উঠে যখন দেখলাম, খুললাম, তখন দেখছি একদম ঠান্ডা জল হয়ে গেছে। চলো সেটাই মুড়ি দিয়ে নিয়ে নিলাম একটা বেগুনি, নিয়ে চলো এবার খেয়ে নিই। আর বোঝো কিন্তু বাড়িতে নেই, বোঝো গেছে যোগা ক্লাসে। কিছুক্ষণ একটু ওই বাচ্চাগুলোর সাথে ওকেও একটুখানি পড়িয়ে নিলাম, বললাম যে যোগা ক্লাসে যাবি যখন আজকে বিকেল বিকেলই পড়তে বসে যা। তো বিকেল বিকেল পড়ে ও যোগা ক্লাস থেকে এই দেখো বাড়িও ফিরে এসছে। এখন মা আর ছেলে দুজনে মিলে গল্পও করছি আর তার সাথে টিভি দেখাও চলছে। আমাকে যেই দেখলো ভিডিওটাকে অন করতে অমনি বলল, মা একটু দেখাও আমি কেমন সাইন করি আমার নামটা। তো রীতিমতো বললো যখন তোমরাও একটু দেখো কেমন ঋষভ পাত্র লিখছে, সাইনটা কেমন করছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বোজোকে জানালে ও খুব খুশি হবে। তো চলো এখন একটুখানি টিভি দেখে নিই, এই সময়টা একটুখানি বসার সময়। তো তারপরে আবার বোজোকে খাওয়াতে হবে, খেতে দিতে হবে, এখনও কিছু কাজ আছে শুতে যাওয়ার আগে, সে নিজেকেও খেতে হবে, সেগুলো সব কমপ্লিট করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.